প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো এখানে তারিখটি দেখতেই পাচ্ছেন, ছয়ই আশ্বিন চোদ্দোশো বত্রিশ তারিখ একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আজকে এটা নিয়ে আমরা আলোচনা করব এবং বিস্তারিত আলোচনা আপনাদের জানাবো। আর আমাদের চ্যানেলে যে আপডেটগুলো দেওয়া হয়, সরকারি বেসরকারি সকল ধরনের এনজিও, সব ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা প্রকাশ করে থাকি সবার আগে দেওয়ার জন্য। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। কেউ মিস করবেন না, অবশ্যই অল সিলেক্ট করে রাখে ভিডিওটি একটি লাইক করবেন। তাহলে বেশি কথা বাড়াচ্ছি না, বেশি কথা বলা কিন্তু আপনারা আবার পছন্দ করেন না। তো চলুন শুরু করি আজকের নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড বিস্তারিত। এবারে বলে দিচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় প্রশাসনিক আওতাধীন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসরমা বেসরামি বেসামরিক শূন্যপদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা সবগুলি আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো পদের নাম, গ্রেড, বেতনের স্কেল সব কিছু বলে দিচ্ছি। বেতনের স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। নিরাপত্তা পরিদর্শক এ এস আই দশম গ্রেড ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, পদের সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। অনলাইনে আবেদন ফর্ম পূরণ পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বাস্থ্যসাথী প্রতিষ্ঠানের চাকরি চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান ও পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধিত হলে তা অনুসরণ করা হবে। এমসিকিউ লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, অ্যাডমিট কার্ড সহ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের সাম্প্রতিক সত্যায়িত রঙিন ছবি সর্বোচ্চ তিন মাসের পুরানো দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী হলে উক্ত প্রার্থীগণকে এ সংক্রান্ত প্রমাণক প্রমাণকের মূল কপি প্রদর্শন করতে হবে এবং তার ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে দাখিল করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ chairman, ward council পৌর chairman, mayor, city corporation mayor উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে।
কর্তৃপক্ষের সনদপত্র দাখিল করতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সরকারি চাকরিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে এবং বৈধ জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক কপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বা নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী এবারে বলে দিচ্ছি আপনাদের। তারপরও যে ভাই বোনেরা চাকরি খোঁজে আশা করি সবাই এটা করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণ D C D dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়মাবলী D C D Teletalk dot com B D বা M O M O D dot gov B D ও ডিসিডি ডট গভ বিডি ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনরত প্রার্থী তার সুস্পষ্ট সাম্প্রতিক ছবি, রঙিন ছবি সর্বোচ্চ তিন মাসের পুরানো, দৈর্ঘ্য তিন তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেল, এর স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট স্বাক্ষর সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী শতভাগ নিশ্চিত হবেন। ভুল বা অসত্য তথ্য দাখিল করা হলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এস এম এস পূরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান, অনলাইনে আবেদন অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মোতাবেক ছবির স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি, ছবি স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থীকে দিক্ত নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুই দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা। এবং অনগ্রসর শ্রেণীর ক্ষুদ্র নগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, টাকা সহ মোট ছাপান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এস এম এস করার নিয়মটা আশা করি আপনারা জানেন। এখানে তারপরে বলে দিচ্ছি, S M S D C D space user I D লিখে সেন্ড করতে হবে এই নাম্বারে। এখানে এক্সাম্পল দেওয়া আছে, আপনারা দেখে দেখে করে নেবেন। রিপ্লাইতে বলা আছে অ্যাপ্লিকেশন নেম দুশো তেইশ টাকা অর ছাপান্ন will be charge application fee your pin pin number pay pay করে আপনারা এই নাম্বারে সেন্ড করবেন। দ্বিতীয় S M S D C space E S space pin লিখে সেন্ড করবেন এই নাম্বারে। এখানে এক্সাম্পল দেওয়া আছে, আপনারা দেখে দেখে করে নেবেন। তারপর রিপ্লাইতে কনফার্মেশন এস এম এস আসবে। এস এম এসে লেখা থাকবে কংগ্রাচুলেশন অ্যাপ্লিকেশন নাম payment complete successfully for D C D application for post name post name user I D is user I D and password দিয়ে আপনারা দেখতে পাবেন। দ্বিতীয় এস এম এসটি পাঠানোর পর ফিরতি এস এম এসে পাসওয়ার্ড পাবেন। পাসওয়ার্ডটি অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোডের জন্য প্রার্থী সংরক্ষণ করবেন। এস এম এসের পরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সকল সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোডপূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। অনলাইন আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস করা এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। প্রবেশপত্র প্রার্থীর বিষয়টি D C D Teletalk dot com B D ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ যথাযথ সময়ে জানানো হবে। শুধু টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে প্রার্থীগণ নিম্ন বর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি পিন পুনরুদ্ধার করতে পারবেন। যদি কখনো ভুলে যান তাহলে আপনারা পিন নাম্বারটি আবার পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। যদি এটা করতে না পারেন, এখানে এক্সাম্পল দেওয়া আছে, আপনারা দেখে এটা করে নেবেন। তারপরে দেখা যাচ্ছে অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ান নম্বরে যে কোনো অপারেটর ফোন নম্বর থেকে এই নাম্বারে ফোন কল করতে পারেন। এছাড়া ইমেল করতে পারেন, তাছাড়া মেইলে যোগাযোগ করতে পারেন। মেল সাবজেক্ট মেইলে কীভাবে করতে হয় আশা করি সবাই জানেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মধ্যে এখানে শেষ করছি। আরও কোনো তথ্য লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি সবাই চাকরি পাক। ধন্যবাদ।